হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা দেখো আমি বোর্ডে লিখিয়ে দিয়েছি, অমিত্রাক্ষর ছন্দ বলতে কি বোঝো, মানে তার সংজ্ঞা এবং তার বৈশিষ্ট্য নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যদি কেউ আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ বা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তাহলে এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে আমি আমার বিষয়টি শুরু করছি। দেখো আমি এখানে লিখে দিয়েছি, আজকে যেটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে অমিতাক্ষর ছন্দ বলতে কি বোঝো। দেখো সংজ্ঞাটা আমি এখানে বলে দিয়েছি, তার সঙ্গে বৈশিষ্ট্যটাও লিখে দিয়েছি। লেখাটা খুব ছোট তো তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, তো আমি এটা বুঝিয়ে দেবো, তার সঙ্গে তোমাদেরকে বলে দেব। আমি যখন বলবো তখন তোমরা একটু খাতায় পেন নিয়ে লিখে নেবে, ঠিক আছে? দেখো অমিত্রাক্ষর ছন্দ বলতে কি বোঝো, যে লিখে দিয়েছি আমি সংজ্ঞাতে, যে ছন্দে চরণোদয়ের অন্তবর্ণের মিল থাকে না। মানে যে চরণ যে থাকে ছন্দে কি হয়, ছন্দে এক একটা চরণ থাকে বাক্যের মধ্যে, সেই চরণের মধ্যে কি হয় একটা মিল পাওয়া যায় তো, কিন্তু সেই ছন্দে কি হয় চরণের মধ্যে কোনো মিল থাকে না, তাকে বলা হয় অমিত্রাক্ষর ছন্দ, ঠিক আছে? অমিত্রাক্ষর ছন্দ বাংলা কাব্যের একটি বিশেষ ছন্দরূপ, যা ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে মাইকেল মধুসূদন দত্ত কর্তৃক প্রবর্তিত হয়, ঠিক আছে? তো অমিত্রাক্ষর ছন্দটা যিনি লিখেছিলেন তার নাম কি ছিল, মানে যাকে দ্বারা এই ছন্দটা প্রবর্তিত হয়েছিল তিনি ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। দেখো সংজ্ঞায় আমি এটা লিখে দিয়েছি, ঠিক আছে? তো সংজ্ঞাটা এটাই ছিল। এখন একটু বৈশিষ্ট্যটা নিয়ে আমি বলি। দেখো বৈশিষ্ট্য আমি পাঁচটা বৈশিষ্ট্য নিয়ে এখানে লিখে দিয়েছি, আমি মুখে বলছি, তোমরা একটু লিখে নেবে। দেখো প্রথম বৈশিষ্ট্যতে যেটা যাচ্ছে যে এই অমিত্রাক্ষর ছন্দের মধ্যে কি হয়, মাত্রা সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ প্রতিটি চরণে 8 এবং 6 মাত্রার দুটি পর্ব মিলে মোট 14টি মাত্রা থাকে, ঠিক আছে? মানে এই ছন্দটার মধ্যে কি হয় 4, 8টা আর 6টা মাত্রা থাকে, এই দুটা মিলে কি হয় মোট 14টি মাত্রা কিন্তু থাকে এই ছন্দের মধ্যে, ঠিক আছে? দেখো 2 নম্বর বৈশিষ্ট্যতে আমি বলেছি চরণের শেষে মিত্রাক্ষর মিল বা অন্তমিল থাকে না। মিত্র, মিত্র বলতে কি, মিত্র বলতে বন্ধু, কি হয় বন্ধুদের মধ্যে মিল দেখা যায়, কিন্তু এই ছন্দের মধ্যে আমরা যদি এইভাবে বিচার করি এই ছন্দের মধ্যে কোনো মিল পাবে না, ঠিক আছে? তো সেটা চলে যাচ্ছে এই অমিত্রাক্ষর ছন্দের মধ্যে। দেখো 3 নম্বর বৈশিষ্ট্যতে আমি বলেছি ভাব বা প্রবাহমান, অর্থাৎ একটি চরণে একটি নির্দিষ্ট ভাব বা প্রকাশ করতে হবে এমন কিছু নেই, ঠিক আছে? মানে একটা ছন্দের মধ্যে কি হয় একটা প্রবাহমান থাকে বা একটা ভাব থাকে, কিন্তু সেটার মধ্যে নির্দিষ্ট কোনো ভাব বা প্রবাহমান থাকে না এই ছন্দটার মধ্যে, ঠিক আছে?
দেখো, 4 নম্বর বৈশিষ্ট্যতে আমি বলেছি চরণের শুরুতে, মাঝখানে বা শেষে বাক্যের শেষ বা শুরু হতে পারে। মানে কোনো সঠিক ঠিকানা নেই যে শুরুতে শেষ হয়ে যাবে বা শেষে অন্তে একটা মিল হবে, সেটার কোনো ঠিকানা নেই। যেখান থেকে সেখানে শুরু হতে পারে বা যেখান থেকে সেখানে শেষ হতে পারে, সেটা প্রথমে, মাঝখানে, শেষে বা শুরুতে এরকম, ঠিক আছে? দেখো, লাস্ট যে বৈশিষ্ট্যটা আছে যে প্রয়োজন মতো জ্যোতি চিহ্নের ব্যবহার করা যায় না। এই যে একটা যে জ্যোতি চিহ্ন থাকে এই ছন্দটার মধ্যে, বিভিন্ন ছন্দের মধ্যে, তো তুমি তোমার প্রয়োজন মতো কিন্তু যেখানে সেখানে এই জ্যোতি চিহ্নের ব্যবহার করতে পারবে না এই ছন্দের মধ্যে, ঠিক আছে? তো অমিত্রাক্ষর ছন্দ থেকে আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবে। Thank you.